আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শুভ চৌধুরী আপনাদের স্বাগতম জানাই SuvoBdGallery থেকে। সো গাইস, থাম্বনেইল দেখে তো বুঝেই গেছেন আমরা আজকে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হইছে আপনার শ্রীমঙ্গলে ঐতিহাসিক বিজয় মেলা, যার যার ফুটেজ হয়েছে আপনার বিভিন্ন রকমের জিনিসপাতি আছে। আপনার প্রথমেই আপনার নাগরদোলা থেকে শুরু করে অনেক কিছু আছে, তা আপনাদের মাঝে তুলে ধরবো বা আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো। ওকে গাইস, দেখতে থাকুন। আমরা এখন যাচ্ছি আপনার বিজয় মেলায় ঘুরতে। আর গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন। আর বিভিন্ন নিত্য নতুন যে ভিডিওগুলো আছে বা বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদের ব্লগ করে দেখাবো, আপনার অবশ্যই ভালো লাগবে। আর চলুন আমরা মেলাতে ঘুরে আসি।
হ্যালো গাইস, ইতিমধ্যে আমরা মেলার গেটের মধ্যে পৌঁছে গেছি। এখন আমরা ভিতরে ঢুকবো। ভিতরে প্রথমেই আপনার মিষ্টির দোকানের সামনে গেলাম, গিয়ে দেখাবো আপনাদের কি কি আছে না আছে। দেখুন আপনারা, দেখুন ভিডিওর মাধ্যমেই দেখতে পারবেন, সমস্যা নাই। দেখুন। আর গাইস, এখন আমরা নাগরদোলার দিকে যাব, নৌকার দিকে যাব, দেখাবো আপনাদের কি হয় না হয় এখানে। দেখুন সবাই, দেখুন এখানে কি হয়। এই দেখুন নৌকা চলতেছে, দেখতেছেন আপনারা। আর গাইস দেখুন নাগরদোলা চলতেছে, অনেক যারা উঠছে ওরা অনেক মজা পাইতেছে। আর নৌকাতে উঠলে তো মাশাআল্লাহ যে ভয় লাগে, এই জন্যই নৌকাতে উঠে নাই। আর গাইস অবশ্যই মেলাটা আসা ভিজিট করে যাবেন। মেলাটা মনে হয় চলবে আপনার পনেরো জানুয়ারি পর্যন্ত আর কি। শ্রীমঙ্গলের মেলাটা পনেরো তারিখ পর্যন্ত মনে হয় চলবে, তারপরে থেকে বন্ধ হয়ে যাবে। তারপরে তারপরে মনে হয় আপনার বাণিজ্য মেলা শুরু হবে আর কি। সবাই আসবেন, আইসা ভিজিট করে যাবেন মেলাটাতে।
আর গাইজ সো গাইস এখন আমরা মেলার যে সো গাইস এখন আমরা একটা দোকানের মধ্যে আছি আর কি, যেখানে টি শার্ট বিক্রি করা হয়। এখানে টি শার্টের পিছনে আপনার প্রিন্ট করা হয় আর কি। যারা যারা প্রিন্ট করতে চান তারা অবশ্যই মেলাতে।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. Let's just twist your body and mine. Baby, you give me ice and fire. Hmm. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh.
ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।